ছোট ভাইদের প্রতি বোনদের ভালোবাসা ও স্নেহটা একটু বেশি থাকে, এটাই স্বাভাবিক। কিন্তু সেই ভালোবাসা ও স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দেখাতে গিয়েই যেন ঘটে গেল বিপত্তিকার ঘটনা। একমাত্র মেয়ে শাওমির কোনো দোষ ছিল না, এটা ভুলের দুর্ঘটনায় ঘটে গেছে বলে জানিয়েছেন মেয়েটির বাবা। জানা যায়, ছোট্ট ছয় মাস বয়সী কোলের মানিক একমাত্র ছোট ভাইকে কোলে রাখতে গিয়ে হঠাৎই তার কোল থেকে পড়ে যায় হাত ফসকে। তখনই ঘটে যায় বিপত্তিকার ঘটনা। ছোট ভাইটি চিৎকার করতে করতে হঠাৎই বেহুশ হয়ে যায় এবং দম আটকে তার ঘটনাস্থলেই মৃত্যু হয় বলে জানিয়েছেন মেয়েটির বাবা। একমাত্র কোলের মানিক সন্তানকে হারিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েছে জনম দুঃখিনী মা। মা জানায়, আমার মেয়েরও কোনো দোষ ছিল না। মেয়েটি ভাইকে কোলে রাখতে রাখতে হঠাৎ করে তার কোল থেকে পড়ে এমনই হৃদয় বিদারকভাবে তার মৃত্যু হবে কেউ কল্পনাও করতে পারছে না। জানা যায়, এমনই হৃদয় বিদারক ঘটনা ঘটে টাঙ্গাইলের মহেশখালী গ্রামে। প্রিয় দর্শক, বিস্তারিত ঘটনাকে ঘিরে পরিবারে বইছে শোকের হাজারি। পরিবারকে ঘিরে আপনার কিছু বলার থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।